ভাই আসলে এক হাতে গরু এক হাতে টাকা, ঠিক আছে? দর্শক ভাইদের সবসময় বলি যে আগে জাতমান চিনেন ভাই, ঠিক আছে? আমি হাজারবার বোঝাই, আপনি যদি না চিনে থাকেন জাতমান, ওই গরু নিয়ে যে আপনি লাভবান হতে পারবেন না ভাই, ঠিক আছে? আমি যে চারটা বাচ্চা দেখাইলাম, জাতমান কোয়ালিটি গরু নেওয়ার দরকার না ভাই, পুরো প্রোগ্রামটা দেখবেন, চারটা গরু যে বৈশিষ্ট্য তুলে ধরলাম দেখবেন, তারপর যদি ভালো লাগে আমার থেকে গরু নেবেন, না নিলে না নেবেন ভাই। এক হাতে গরু এক হাতে টাকা ভাই, না অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আমি যে চারটা গরু দেখাইলাম, গরুগুলা দেখবেন ভাই, নেন বা না নেন প্রতিবেদনটা ফুল দেখবেন, অনুরোধ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে পড়েছে, আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা।
আজকের পর্বে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকে চারটা বাচ্চা দেখাবো। আসলে জাতমান সম্পর্কে আমরা বললে দর্শকরা বিভিন্ন রকম হয়তো বা কমেন্ট করে, বিভিন্ন রকম কথাবার্তা বলে, হ্যাঁ।
হ্যাঁ,
তো আজকে এই চারটা বাচ্চা দেখাবো যে কতটুকু জাতমান, কতটুকু কোয়ালিটি আছে, দর্শক ভাইরা বলবে যে কি জাতের গরু কিরকম পার্সেন্টেজ আছে। যদি নিজে না চিনে থাকে, কোনো হয়তো অভিজ্ঞ লোকের কাছে যাক, ডাক্তারের কাছে যাক, যায় যাচাই বাছাই করে যদি দামের সাথে ঠিক থাকে ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন ভাই দেখেন,
ভাই প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু ভাই এটা?
এটা একটা এডিএল সিমেন্সের একটা বাচ্চা। আমার মাথাটা কত পরিমাণ ছোট দেখেন, যে আসলে দর্শক ভাইরা যে বুঝবে কিভাবে যে একটা আদর্শ এডিএল এর যে বাচ্চার যে গঠন প্রণালী থাকা দরকার, এই বাচ্চার মধ্যে সেটা কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আসলে দর্শক ভাইরা অনেকে বাজে কমেন্ট করে থাকে, তা আসলে গরু আগে চিনতে হবে ভাই। আপনি যদি নিজে না চিনে থাকেন তাহলে যে চিনে তার কাছে যাই দেখেন যে আসলে কতটুকু পার্সেন্টেজ, কতটুকু কোয়ালিটি, কতটুকু জাতমান আছে, তারপরে গরু এসে হয়তো বা ক্রয় করার চেষ্টা করেন।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স হচ্ছে সাড়ে আট মাস।
সাড়ে আট মাস বয়স।
জি, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, হ্যাঁ, ভ্যাকসিন করানো, চাম চোষা ভীষণ পরিমাণে পাতলা ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ সুস্থ সবল।
আর আজকে যে চারটা বাচ্চা দেখাবো, প্রত্যেকটা বাচ্চার মাজার টাজা অনেক ভার, নিপুলগুলো অনেক ভালো আছে, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটার দাম আমি চারটা লটে দাম বলে দেবো তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা লট।
জি
লটে রয়েছে চারটি বকনা।
জি,
এটা হচ্ছে প্রথম বকনা, এটা সরায় দেন, দ্বিতীয় নম্বরটি আমরা দেখাই।
চলেন দেখেন
সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটি সম্পর্কে একটু বলেন দর্শকদের।
ভাই, এটাও একটা এসিআই বিটের বাচ্চা। বাচ্চাটা দেখেন কত সুন্দর, এটা মাথার কোয়ালিটি আসছে, গলায় কোনো প্রকার কম্বল নাই, পা পার খোরগুলা স্ট্রেট। বিশেষত্ব কি ভাই দেখেন, এত পরিমাণ মানে সফট চামড়াগুলা। আসলে দর্শক ভাইদের যতই জাতমান চেনায়, দর্শক ভাইরা আমি বলবো আপনারা দেখেন যে আসলে আমার কথা কাজে কতটুকু মিল আছে, হ্যাঁ, তারপরে আপনারা পশু ক্রয় করেন। হ্যাঁ, কতটুকু কোয়ালিটি জাতমান এই বাচ্চাটার মধ্যে আছে দর্শক ভাইরাই বিবেচনা করবে। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা। মাজাটা দেখেন একবারে একটা ভি শেপ আসছে, ডাবল বডির চারটা বাচ্চারই আজকে যে গঠন প্রণালী দেখুন তুলে ধরবো, আশা করা যায় কোনো দর্শক ভাই যদি খামার করে বা বাসায় লালন পালন করে এই জাতীয় বাচ্চা থেকে হয়তো বা লসের আশঙ্কা হবে না ভাই, অনেক লাভবান হবে সে ব্যক্তি যদি সুন্দর করে নার্সিং করতে পারে, একটু পরিচর্যা করতে পারে।
এটার বয়সটা কেমন আছে ভাই?
নিপুলগুলা দেখেন, এটার বয়স সাড়ে আট মাস। নিপুলগুলা দেখেন ভাই কত সুন্দর নিপুল আসছে, আসলে কোনো কিছু ঢেকে রাখা নাই, হ্যাঁ জোর করেও দেখাচ্ছি না,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর জাতের আরেকটি বকনা।
আসলে জাতমান চিনতে হবে ভাই।
হ্যাঁ, লটে দাম রাখছেন তিয়াত্তর হাজার,
জি তিয়াত্তর হাজার পাঁচশো।
তিয়াত্তর হাজার পাঁচশো।
জি
এটা হচ্ছে লটের দ্বিতীয় নম্বর গরু।
জি ভাই
আচ্ছা, এটাও সরাই দেন। পরবর্তী সিরিয়ালের তিন নাম্বারটি আমরা দেখাই।
চলেন দেখ,
ভাই আমরা এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, লটের তিন নাম্বার, এই গরুটি সম্পর্কে একটু বলেন দর্শকদের।
এটাও একটা এশিয়া ব্রিডের একটা হাইব্রিড জাতের বাচ্চা। হ্যাঁ বাচ্চাটা প্রত্যেকটা বাচ্চা দেখেন ভাই কম্বল কিন্তু নাই ভাই, হ্যাঁ মানে সর্বোচ্চ পার্সেন্টেজ একটু আছে, মানে দর্শক ভাইদের দেখে নিতে হবে যে আসলে আদর্শ গঠন প্রণালীর বাচ্চা কোনগুলা।
হ্যাঁ,
আমি যে চারটা বাচ্চা বৈশিষ্ট্য তুলে ধরতেছি কোনোটা কিন্তু কোনোটা থেকে কম না। দেখেন ভাই গলা কত চিপা, পা হাত পা গুলা অনেক মোটা মোটা, পশমগুলা দেখেন একবারে চামচুচে একবারে পাতলা ভাই, ঠিক আছে।
আচ্ছা,
মাজাটা অনেক ভার আছে, উলান নিপুলগুলা দেখেন অনেক সুন্দর আসছে, ঠিক আছে।
চারটা বার চার জায়গায় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে নয় মাস ভাই।
নয় মাস।
জি
গ্রোথটা তো অনেক ভালো এটার।
হ্যাঁ গ্রোথটা অনেক ভালো। এটাও মানে এগুলা সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে, লট আকারে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
লটে দাম রাখছেন তিয়াত্তর হাজার পাঁচশো, সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে পারবে।
জি জি জি
তো চলেন আমরা চার নাম্বার গরুটি দেখাই।
চলেন ভাই।
ভাই আমরা লটের চার নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটাও একটা হাইব্রিড জাতের বাচ্চা, বাচ্চাটার দেখেন যে আসলে আমি কিন্তু ঢেকে রাখি নাই ভাই। দেখেন নয়ন ভাই গলাটা কত পরিমাণ সরু, ঠিক আছে, চামচুচা ভীষণ পরিমাণে পাতলা ভাই, যে জায়গায় ধরবেন একবারে অনেক পাতলা, ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ নিচের তলা টলা গুলাও পাতলা, দেখছেন কতটা লুজ সফট।
আচ্ছা,
প্রত্যেকটা বাচ্চার এরকম চামচুচা পাতলা, ঠিক আছে। খুরগুলা সাদা আছে, প্রত্যেকটা গরুর জিবা সাদা।
তিনটার থেকে তো এটা বড় একটু।
হ্যাঁ এটা একটু বড়, এটার বয়স আছে সাড়ে নয় মাসের মতো। লটে নিলে পারে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, লটে নিলে এটাও তিয়াত্তর হাজার পাঁচশো, সিঙ্গেলেও নিতে পারবে।
হ্যাঁ তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। সিঙ্গেলে নিলে আমার সাথে কথাবার্তা বলে নিতে হবে। মাজাটা দেখেন কত পরিমাণ ভার, উলানের নিপুলগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই,
আচ্ছা আচ্ছা, চারটা নিপুল চার জায়গায় আছে দর্শক বন্ধুরা।
ঠিক আছে। বর্ধনশীল জাত চেনার উপায় কি দর্শক ভাইদের এগুলা বুঝতে হবে, চিনতে হবে ভাই। যদি নিজে না চিনে থাকে তাহলে যারা চিনে তাদের মানে শরণাপন্ন হন, গরুগুলা দেখান যে আমি যে গরুগুলা দেখালাম কতটুকু কোয়ালিটির মধ্যে আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন তিয়াত্তর হাজার পাঁচশো। কোনো দর্শক ভাই চাইলে আলাপ আলোচনা করে নিতে পারবে।
জি জি নিতে পারবো ভাই।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে সর্বপ্রথমে একটা কথা বলবো যে আসলে গরু নির্বাচন করার আগে মানুষ নির্বাচন করতে হবে। হ্যাঁ, মানে আমি ভালো সুন্দর কথা বলবো জন্যই যে আমার গরুগুলা ভালো হবে বা আমার থেকে গরু নিতে হবে তা না। হ্যাঁ, আপনারা অবশ্যই গরু নির্বাচন করার আগে যেই মানুষটার প্রতিবেদন দেখতেছেন, খামারি, খামারিটার ব্যবহার কেমন, খামারিটা কেমন, আসলে ভালো খারাপ জিনিস মিলাই কিন্তু একজন খামারি প্রতিষ্ঠিত হয়।
হুম হুম
ওই খামারে খারাপ গরু থাকে, ভালো গরু থাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একটা খামারি চাইলে আপনি ক্ষতিও করতে পারে, লাভবানও করতে পারে। সুতরাং আপনি দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে গরু নেবেন। আমার মিষ্টি মিষ্টি কথা শোনার কোনো প্রয়োজন নেই। আপনারা দেখবেন আমার জাতমান কোয়ালিটি গরুগুলা, যে দামে দাম অনুপাতে জাতমান অনুপাতে দামটা ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে, পরিপূর্ণতা পাই, আমার অগ্রিম কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই, আমি ক্যাশ অন ডেলিভারিতে গরু দিব, কোনো সমস্যা নাই যে আপনি অগ্রিম টাকা দেন তারপর বাড়িতে গরু দিয়ে আসছি, এরকম কোনো কিছু না। ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারিতেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাইদের এটা আগাগোড়ায় বলে আসি যে আপনারা অবশ্যই যেখান থেকে গরু নেবেন জাতমান কোয়ালিটি দেখে গরু নেবেন ভাই। যদি নিজে না চেনে থাকেন তাহলে পরিচিত কারোর কাছে যান। হ্যাঁ, পরিচিত কারোর কাছে যদি না যান, হয়তো বা আপনার একটা খামারের সাথে প্রতিদিন কথা বলেন, পাঁচ দিন কথা বলার পরে যখন একটা সম্পর্ক হয়ে যায় তখন বলেন ভাই আমাকে একটা ভালো গরু দেন আপনার মন মতো।
আচ্ছা আচ্ছা
অবশ্যই দেখবেন আপনি ঠকবেন না ভাই, আপনার লাভবান হবেন। আমি যে চারটা বাচ্চা দেখাইলাম, কোনো দর্শক ভাই যদি নেয়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই জাতীয় বাচ্চা নিলে কোনো লসের জায়গা থাকবে না ভাই। আশা করা যায় সে লাভবান হবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
আমার mobile number zero one seven one zero four two three eight six seven.
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।